আসসালামু আলাইকুম। আজকে কিছু রুট ওয়ার্ডের শব্দ দেখানো হবে, যে শব্দগুলোর প্রায়শই ডিফিনিশন চাওয়া হয় বা শব্দগুলোর ব্যাখ্যা চাওয়া হয় ইংরেজিতে। শুরু করছি। এক্সটেম্পর স্পিচ, উপস্থিত বক্তৃতা। A speech delivered without previous preparation, যা পূর্ব প্রস্তুতি ছাড়া দেওয়া হয়। প্যানাসিয়া, সর্বরোগের ঔষধ। A remedy for all diseases, সর্বরোগের প্রতিকার। ভার্বোস স্পিচ, বাগাড়ম্বরপূর্ণ বক্তৃতা। A speech full of too many words, যে বক্তৃতায় অপ্রয়োজনীয় বেশি শব্দ থাকে। মেইডেন স্পিচ, উদ্বোধনী বক্তৃতা। A speech delivered for the first time in the assembly, কোনো সভায় প্রথম দেওয়া বক্তৃতা। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা, মাতৃভাষা। The natural and spontaneous language of a person, the main official language of a country. কোনো ব্যক্তির মাতৃভাষা যা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে শেখা হয়, কোনো দেশের বহুল ব্যবহৃত মাতৃভাষা। এই প্রশ্নটা 24-25তম বিসিএসে এসেছিল। লিঙ্গুয়া ফ্রাঙ্কা, সাধারণ যোগাযোগের ভাষা। A shared language of communication used between people whose main language are different. বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠীর মধ্যে ভাব বিনিময়ের জন্য ব্যবহৃত সাধারণ ভাষা, অর্থাৎ ইংরেজি ভাষা। 24-25তম বিসিএসে এসেছিল। ফিলাটেলিস্ট, ডাক টিকিট সংগ্রাহক, যে ব্যক্তি ডাক টিকিট সংগ্রহ করে। ম্যাজিশিয়ান, জাদুকর, যে ব্যক্তি দর্শকদের জন্য জাদু প্রদর্শন করেন। নিউমিজম্যাটিক, মুদ্রা সংগ্রাহক, যে ব্যক্তি মুদ্রা বা পদক সংগ্রহ করে। কার্টোগ্রাফার, মানচিত্রবিদ, যে ব্যক্তি মানচিত্র অঙ্কন প্রস্তুত করে। অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী, যে ব্যক্তি নক্ষত্র ও গ্রহের অবস্থান দেখে ভবিষ্যৎ বলে। বৌকুয়েট, ফুলের তোড়া, যা বিভিন্ন ফুল একত্রিত করে তৈরি করা হয়।
বৌকুয়েট, এটা বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, ফুলের তোড়া। ফরেস্ট, বন, যেখানে অনেক গাছ একত্রে থাকে। হাস্ক, ফলের খোসা যা মূল অংশ থেকে আলাদা। উড পিল, কাঠের ঢিবি যা ছোট ছোট কাঠ একত্রিত করে তৈরি করা হয়। ড্রিফট, তুষার বা বালি যা বাতাস বা পানি দ্বারা একত্রিত হয়ে ঢিবি তৈরি করে। এমব্রয়ডার, কাপড়ের ওপর সূচের সাহায্যে নকশা করা, এমব্রয়ডার। প্যাচ, তৌশক বা কাপড়ের ক্ষতস্থান মেরামত করা বা তালি দেওয়া। খ্যাস, ধাতব পাত্রে নকশা খোদাই করা। কার্ভ, কাঠ বা পাথরে খোদাই করে নকশা করা। গিল্ড, সোনার পাত ব্যবহার করে কোনো জিনিসকে অলঙ্কৃত করা। ফ্ল্যাগ, প্রতীক বা পতাকা যা শক্তি বা মনের প্রকাশ করে। ভিগর, শক্তি, জোর বা প্রাণশক্তি। এন্ডুর, সহ্য করা বা ধৈর্য ধরে কোনো কষ্ট সামলানো। করেজ, সাহস বা সাহসী মনোভাব। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ভিডিওগুলো শেয়ার করবেন। টায়ার, শক্তিহীন বা ক্লান্ত হয়ে যাওয়া। মনোটনি, একঘেয়ে অবস্থা বা একরকম চলমান। ওয়েভার, দ্বিধাগ্রস্ত হওয়া বা দোল খাওয়া। ফ্লাটার, অতিরিক্ত প্রশংসা করা, কখনো কখনো প্রলুব্ধ করার উদ্দেশ্যে প্রশংসা করা। রিজলিউশন, দৃঢ় সংকল্প বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। চার্ম, আকর্ষণ বা মোহের ক্ষমতা। রিফিউজ, আশ্রয়স্থল যেখানে রিফিউজ, আশ্রয়স্থল যেখানে মানুষ বা প্রাণী বিপদে থাকে। শেল্টার, আশ্রয় যা মানুষ বা প্রাণী বৃষ্টি বা সূর্য বা বিপদ থেকে রক্ষা করে।
টাইগার বাঘ, এক ধরনের শিকারী প্রাণী। কার্নিভোরাস মাংসাশী, যা অন্য প্রাণী খায়। অ্যামফিবিয়ান উভচর প্রাণী, যা জলজ ও স্থলে দুটোতেই বাস করতে পারে। ফ্রগ ব্যাঙ, একটি উভচর প্রাণী। সনেট সনেট ছোট রূপের কবিতা, সাধারণত 14 লাইন বিশিষ্ট। এই সনেট শব্দটা কিন্তু 14 লাইন বিশিষ্ট। এটা বিভিন্ন পরীক্ষায়, জব পরীক্ষায় এসে থাকে। আর ভিডিওটা অবশ্যই বারবার দেখবেন, তাহলে শব্দগুলো ভালোভাবে মনে থাকবে। পোয়েম কবিতা, ছন্দ বা ভাবের মাধ্যমে লেখা সাহিত্যকর্ম। লেংথেন দৈর্ঘ্য বৃদ্ধি বা দীর্ঘ করা। প্রলং প্রলং সময় বা দিক থেকে দীর্ঘায়িত করা। ভার্বোস অতিরিক্ত শব্দ ব্যবহারকারী বা বাগাড়ম্বরপূর্ণ। অর্ডিন্যান্স অপ্রয়োজনীয় বা অতিরিক্ত শব্দের ব্যবহার। সলিসিটাস পরিচর্যা বা খেয়াল রাখা, যত্নশীল। কনসার্ন চিন্তা বা উদ্বেগ, কাউকে বা কিছুর জন্য যত্নশীল থাকা। নার্ভাস স্নায়বিক বা উদ্বিগ্ন মনোভাব। পয়েস সন্তুলিত আচরণ বা ধৈর্য সহকারে স্থির থাকা। ইগার উদ্যমী, আগ্রহী, দ্রুত কোনো কাজ করতে চাওয়া। ইনডিফারেন্ট উদাসীন, উদ্যমহীন বা আগ্রহহীন। অ্যাবস্টিনেন্ট সংযমী, নিজের ইচ্ছা বা অভ্যাস থেকে বিরত থাকা। জর্জ জর্জ অতি ভোজ করা, অত্যধিক খাওয়া। অ্যান্টোনিম প্রত্যেকটি শব্দের বিপরীত অর্থপূর্ণ শব্দ। ভ্যারিয়ান্ট বিকল্প বা পরিবর্তিত রূপ। কনসিয়াস সচেতন, নিজের কাজ বা উপস্থিতি সম্পর্কে ধারণা থাকা। কেয়ারলেস অবিচারী বা অসতর্ক, মনোযোগহীন। আইল্যান্ড দ্বীপ, সমুদ্র বা নদীতে ঘেরা স্থল। আর্কিপেলেগো দ্বীপ সমষ্টি।
দ্বীপ সমষ্টি, একাধিক দ্বীপের গুচ্ছ। হোল, পূর্ণ, সমগ্র বা সম্পূর্ণ। পার্ট, অংশ, সম্পূর্ণর একটি খণ্ড। ক্যান্টো, কবিতার একটি ভাগ বা অধ্যায়। পোয়েম, কবিতা, ছন্দ বা ভাবের মাধ্যমে লেখা সাহিত্যকর্ম। শার্ড, ভাঙা টুকরা, সাধারণত কাচ বা মাটির। অ্যাসাইলাম, অ্যাসাইলাম এই শব্দটা সিনোনিম অ্যান্টোনিম হিসেবে বারবার এসে থাকে। শরণার্থী, আশ্রয়স্থল বা নিরাপদ আশ্রয়। রিফিউজ, আশ্রয়, নিরাপত্তা ও সুরক্ষা স্থান, সুরক্ষিত স্থান। ব্যালাস্ট, জাহাজের স্থিরতা বা ভারসাম্য রক্ষাকারী পদার্থ। স্ট্যাবিলিটি, স্থিরতা, ভারসাম্য বা অচল থাকা। কার্পেন্টার, কাঠমিস্ত্রি, যে ব্যক্তি কাঠের কাজ করে। এটা অ্যানালজির ভিতরে অনেকবার এসে থাকে। স, দা, কাঠ কেটে কাজ করার যন্ত্র। পেইন্টার, চিত্রশিল্পী বা রং করার কাজকারী, রং করার কাজকারী মানে রং করে যে। ব্রাশ, ব্রাশ মানে ব্রাশ, ছবি আঁকার বা রং করার সরঞ্জাম। সিকল, সিকল, হাল, ফসল কেটে তোলার হাতিয়ার। রেপার, ধান বা ফসল কেটে তোলার ব্যক্তি বা যন্ত্র। পোয়েট, কবিতা রচয়িতা, যিনি কবিতা লেখেন। সনেট, সংক্ষিপ্ত কবিতা, 14 লাইনের বিশিষ্ট। আর্কিটেক্ট, স্থপতি, যে ব্যক্তি ভবনের পরিকল্পনা তৈরি করে। ব্লুপ্রিন্ট, পরিকল্পনা, ব্লুপ্রিন্ট, এটাও মাঝে মধ্যে অ্যানালজির মধ্যে পাওয়া যায়। পরিকল্পনা, ভবন বা প্রকল্পের নকশা। ম্যাসন, সিমেন্ট বা ইটের কাজকারী, যে ব্যক্তি দেয়াল তৈরি করে। ম্যাসন অর্থাৎ যে রাজমিস্ত্রি কাজ করে। ওয়াল, দেয়াল, যা কোনো স্থাপনা বা মানুষকে আলাদা বা সুরক্ষিত করে। ওয়ার্কার, কর্মী, যে ব্যক্তি কাজ বা পরিশ্রম সম্পাদন করে। ওয়ার্কপ্লেস, কর্মক্ষেত্র, যেখানে মানুষ কাজ করে। লয়ার, আইনজীবী, যে ব্যক্তি আদালতে আইনগত বিষয় নিয়ে কাজ করে। কোর্ট, আদালত, যেখানে আইন প্রয়োগ বা বিচার করা হয়। ম্যাজিশিয়ান, সঙ্গীতজ্ঞ, যে ব্যক্তি সঙ্গীত বজায় বা গায়, বাজায় বা গায়।
কনজারভেটরি সঙ্গীত বিদ্যালয় বা সুর সংরক্ষণাগার। মিনার, খনিজ শ্রমিক, যে ব্যক্তি খনিজ উত্তোলন করে। কুইরি, খনিজ বা পাথরের উত্তোলনের স্থান। টুল, সরঞ্জাম, কোনো কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত। অ্যাকশন, কর্ম, কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন। ড্রিল, যে যন্ত্র বা ক্রিয়া দ্বারা কোনো বস্তুকে গর্ত তৈরি করা হয়, মানে কোনো বস্তুতে গর্ত তৈরি করা হয়, অর্থাৎ বিল্ডিংয়ে যে কাজ করে, কাজ করার সময় অনেক যন্ত্র আছে যে বিল্ডিং ফুটা করার জন্য, সেই যন্ত্রটাকে বলা হয় ড্রিল। বোর, গর্ত করা বা খোদাই করা। ক্রোবার, পেরেক, জিনিস সরানোর লোহার লম্বা সরঞ্জাম। প্রায়, জোর করে কোনো বস্তু খুলে বা সরানো। সেইভ, ছাঁকনি। সেইভ, ছাঁকনি, কঠিন বা তরল বা ছোট বস্তু আলাদা করার যন্ত্র। সিফট, ছাঁকনা ব্যবহার করে বস্তু আলাদা করা বা বালি, লবণ ছাঁকানো। ফাইন্যান্সার, ধনদাতা, যে ব্যক্তি অর্থ বিনিয়োগ করে। ইনভেস্ট, অর্থ বিনিয়োগ করা বা সম্পদ প্রয়োগ করা। অ্যাক্রোবেট, কারুশিল্পী, যে ব্যক্তি শরীর চালনার মাধ্যমে চমকপ্রদ কৌশল প্রদর্শন করে। কার্টহুইল, চাকা নৃত্য বা দেহের ঘূর্ণনমূলক কৌশল। অবশ্য ভিডিওটা বারবার দেখবেন, আর এভাবে ভিডিও দেখলে অবশ্যই বই হয়তো আর কিনতে হবে না। টেনর, পুরুষ কণ্ঠশিল্পী যিনি উচ্চ পিচে গান করেন। আরিয়া, একক গানের অংশ, সাধারণত অপেরার গান। কজ, কারণ যা কোনো ফলাফল সৃষ্টি করে। ইফেক্ট, ফলাফল, কোনো ক্রিয়া বা ঘটনার প্রভাব। সোপরিফিক ঘুম আনার বা নিদ্রাজনক, যা ঘুম আনতে সাহায্য করে। সোপরিফিক, এটা অনেকবার পরীক্ষা এসে থাকে অ্যানালজির ভিতরে বা ভোকাবুলারির ভিতরেও পাওয়া যায়, সিনোনিম অ্যান্টোনিমের ভিতরে। স্লিপিনেস, নিদ্রা বা অনুভূতি, ঘুম আসা। ফায়ার, আগুন, জ্বালাময় বা দাহক। অ্যাশেস, ছাই, দাহ বা পোড়ার পরে অংশবিশিষ্ট। ইভেন্ট, ঘটনা, কোনো কার্যক্রম বা বিশেষ ঘটনা। মেমোরি, স্মৃতি, অতীতের ঘটনা বা অভিজ্ঞতার ধারণা। স্টেয়ার, নিরবিচ্ছিন্নভাবে তাকানো, দৃষ্টি আটকে রাখা, মানে এক দৃষ্টি তাকিয়ে থাকা, নির্বিচ্ছিন্নভাবে তাকিয়ে থাকা। গ্ল্যান্স, সংক্ষিপ্ত বা তাৎক্ষণিক নজর। অ্যাট এ গ্লান্স মানে একবার দেখা, তাৎক্ষণিকভাবে একবার দেখা, সংক্ষিপ্তভাবে। আর্ট্রাট স্ট্রাট, গর্বিতভাবে হাঁটা বা পদচারণা। ওয়াক, চলাফেরা করা, হাঁটা, পায়ে হাঁটা। ম্যানার, আচরণ বা প্রকার, যা কোনো কাজ বা উপস্থাপনের ধরন প্রকাশ করে। নাম্বল, নাম্বল নিঃস্বরে বা অস্বচ্ছভাবে বলা। স্পিক, বলা, কথা বলা, স্বচ্ছভাবে বা স্পষ্টভাবে মত প্রকাশ করা। সিগনিফিকেন্স, গুরুত্ব বা অর্থ, কোনো বিষয়ের মূল্য। ওয়াইন্স, যন্ত্রণায় বা অস্বস্তিতে চিচি বা কুঁচকানো। পেইন, বেদনাদায়ক অনুভূতি বা শারীরিক কষ্ট। প্রস্ট্রেশন, নম্রতা বা শরীর নিচু করে সমর্পণ করা। সাবমিসিভনেস, আত্মসমর্পণ, কর্তৃত্ব বা আদেশ মেনে চলার মনোভাব। ব্লাশ, লজ্জা বা অস্বস্তিতে গাল লাল হওয়া। ডিসকমফিচার, লজ্জা, অস্বস্তি বা বিভ্রান্তি। ডিগ্রি, পরিমাণ, স্তর বা মাত্রা। ইন্টেন্সিটি, তীব্রতা বা শক্তিশালী মাত্রা। ফন্ড, প্রেমময় বা খুব ভালোবাসা অনুভূত করা।
ডোটিং, ডোটিং অতিরিক্ত স্নেহময় বা ভক্তিপূর্ণ ভালোবাসা করা। গ্র্যাসপিং, গ্র্যাসপিং লোভী বা নিজের জন্য সব কিছু আঁকড়ে ধরা। র্যাপেসিয়াস লোভী বা অমানবিকভাবে দখলকারী। স্প্যাটিয়াল স্থানগত, স্থান বা অবস্থানের সঙ্গে সম্পর্কিত। সিকোয়েন্স ক্রম, ধারাবাহিকতা। রুফ ছাদ, বাড়ির উপরের অংশ। ফাউন্ডেশন ভিত্তি, কোনো স্থাপনার মূল কাঠামো। সিম্বল প্রতীক, কোনো ধারণা বা বস্তু দ্বারা প্রকাশিত চিহ্ন। পিজিয়ন, পিজিয়ন কবুতর, শান্তির প্রতীক হিসেবে ব্যবহৃত পাখি। পিস শান্তি, সংঘাতহীন অবস্থা। অ্যানার্কি অরাজকতা, শাসন বা নিয়মবিহীনতা অবস্থা। গভর্নমেন্ট সরকার, শাসন ব্যবস্থা। সেক্স লিঙ্গ, পুরুষ বা নারী সংক্রান্ত শ্রেণীবিভাগ। ডোই মেয়ে হরিণ, মেয়ে হরিণ বা মৃগ, স্ত্রী প্রাণী। স্ট্যাগ, স্ট্যাগ মানে পুরুষ হরিণ বা মৃগ। এই ডই আর হচ্ছে স্ট্যাগ, এই শব্দ দুটা মাঝে মাঝে সিঙ্গুলার প্লুরাল তৈরি করতে এমসিকিউর ভিতরে এসে থাকে। অ্যাডিজ বাটালি, আগার তরপুন। ব্যাটন পুলিশের ছোট লাঠি। ব্যাটার ময়দা। গগলস ধুলা থেকে রক্ষাকারী কালো চশমা। পেলিটি চিত্রকরের রং মেশানোর জন্য ক্ষুদ্র তক্তা। স্যাডেল, স্যাডেল ঘোড়ার পৃষ্ঠে বসার জন্য গদি। থিম্বল সেলাইয়ের সময় সূচের খোঁচা এড়ানোর জন্য আঙ্গুলে যে আবরণ পরা হয়। টর্নিকেট রক্তপাত বন্ধ করার জন্য যন্ত্র দিয়ে শিরে চেপে ধরা। ট্রয়েল রাজমিস্ত্রি যে যন্ত্র দিয়ে দেয়ালে প্রলেপ লাগায়। ট্রয়েল, ট্রয়েল। অরেঞ্জ ওয়ারেজ নাট লাগানোর যন্ত্র। পিডার পিডেল বৈঠা। স্ক্যালপেল, স্ক্যালপেল শল্য চিকিৎসকের ক্ষুদ্র ছুরি।
শেয়ার্স, কাঁচি। ক্লেভার, ক্লেভার কসাইয়ের ছুরি। গ্যাভেল বিচারকের হাতুড়ি। তারপর হচ্ছে সিজর মানে কাঁচি। রেডার যন্ত্র দিয়ে প্লেন জাহাজের দিক বা অবস্থান নির্ণয় করা। রাডার, রাডার মানে যন্ত্র দিয়ে প্লেন বা জাহাজ দিক নির্ণয় করা। প্লেন মানে যার দ্বারা মানে কোন দিকে যাবে সেটা দিক নির্ণয় করা যায়, রাডার। আর্মর বর্ম। ক্লাব গ্লোভ রাখার ব্যাট। ভায়োলিন বেহালা জাতীয় বাদ্যযন্ত্র। বিভিন্ন জিনিসের আবরণ। কাফ ভুসি। মাউল্ড বাসি রুটিতে ছাতা পড়ে। পট, পট মোটা গুটির বাস খোসা। পাম্বে প্লামেজ, প্লামেজ পাখির পালক। রাস্ট জং। স্কেল মাছের আঁশ। হচ্ছে ক্যারাপেচ কাঁকড়া, কচ্ছপের খোল। হাঁস ফলের বা শস্যের খোসা, ভুসি, তুষ। বিভিন্ন দল বা ঝাঁক। অ্যান্থোলজি সাহিত্য সংকলন। কনভে সামরিক জাহাজের বহর। গ্যালাক্সি নক্ষত্রের ঝাঁক। আর্কিপেলাগো দ্বীপপুঞ্জ। কনস্টেলাসন মানে হচ্ছে নক্ষত্রপুঞ্জ। স্কুল মাছের ঝাঁক। কোরাস গায়ক বা নর্তক দল। ক্রিউ নাবিকের দল। ফ্লিট নৌবহর। পোলট্রি হাঁস মুরগির ঝাঁক। তা হচ্ছে রেঞ্জ পর্বতশ্রেণী। রেজিমেন্ট সৈন্যদল, রেজিমেন্ট মানে সৈন্যদল। স্ট্যাক খড়, শস্য, কাঠের গাদা। ফ্যাকাল্টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবর্গ। অর্কেস্ট্রা বাদ্যযন্ত্রী দল। ট্রুপ সৈন্যদল। বসবাসের স্থান।
বর্ম গোলাঘর। সিলিও সিলিও মানে শস্য সংরক্ষণের ঘর। হ্যাঙ্গার বিমান রাখার জন্য আচ্ছাদিত স্থান। স্ট্যাবল ঘোড়ার আস্তাবল। অ্যাভিয়ারি পাখির বড় খাঁচা বা ঘর। ডেন হিংস্র জন্তুর গুহা। ইগলু এস্কিমোদের থাকার ঘর। বিভিন্ন পেশার অধ্যাকারী ব্যক্তি। আর্কিটেক্ট স্থপতি, কার্পেন্টার কাঠমিস্ত্রি, চিফ পাচক, কবলার মুচি, কম্পোজার গীতিকার, কৌরিয়ার বার্তাবাহক, বার্তাবহ মানে বার্তাবাহক, কোয়াক মানে হাতুড়ে ডাক্তার, রিফিউজি শরণার্থী, রিফিউজি শরণার্থী, সার্জন শল্য চিকিৎসক, সার্জন মানে শল্য চিকিৎসক, আর্কিওলজিস্ট প্রত্নতত্ত্ববিদ, প্রত্নতত্ত্ববিদ, ব্রিকলেয়ার রাজমিস্ত্রি, মেসন রাজমিস্ত্রি, আছে স্কাল্পটর ভাস্কর, অ্যাক্রোব্যাট সার্কাসে দরাবাজিকর, অ্যাডভোকেট উকিল, ডিটেকটিভ গোয়েন্দা, হেয়ার উত্তরাধিকারী ব্যক্তি, জার্নালিস্ট সাংবাদিক, লিঙ্গুইস্ট ভাষাবিদ, মডারেটর প্রধান বিচারক, মডারেটর প্রধান বিচারক, অপটিশিয়ান চশমা নির্মাতা বা বিক্রেতা, অডিটর নিরীক্ষক, বাচার কসাই, কলেগ একই পেশার সহকর্মী, ড্রামাটিস্ট নাট্যকার, পেডলার ফেরিওয়ালা, টেনান্ট ভাড়াটিয়া, বিভিন্ন ধরনের অভিব্যক্তি, বেম হাসিতে উদ্ভাসিত হওয়া, নড সম্মতিসূচক মাথা নাড়া, হচ্ছে ইয়ন ঘুমের প্রাবল্যে হাই তোলা, হচ্ছে ব্লাশ লজ্জায় লাল হওয়া, গ্রিন ভেংচি কাটিয়ে হাসা, স্নর নাক ডাকা, ওয়াইচ ব্যথায় কুচকিত সংকুচিত হওয়া, স্কুইর্ম রিথ ব্যথায় দেহ মোচড়ানো। গ্রোয়ান আর্তনাদ করা। সব ফুপিয়ে কাঁদা। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও ফুল পেতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে 1000 টাকা সেন্ড মানি করলে সব ভিডিও একসাথে পেতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।